দেশের প্রায় সবগুলো জেলায় পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। উদ্দেশ্য, গত বছর জুলাই আন্দোলনের চেতনা আবারও মানুষকে মনে করিয়ে দেয়া। আর এই পদযাত্রা করতে গিয়ে প্রায় সব জেলারই সার্কিট হাউসে থাকছেন তারা। এই পদযাত্রার কারণে নেত্রকোনা পুলিশ লাইন্স হাই স্কুল দুদিনের জন্য ছুটি দেওয়া হয়েছে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, সরকার এনসিপিকে কেন এমন সুবিধা দিচ্ছে? অন্য দলগুলো এমন সুবিধা পাবে কি? এনসিপি একটি রাজনৈতিক দল, যার নেতৃত্বে আছেন জুলাই আন্দোলনের ছাত্র নেতারা। গত ফেব্রুয়ারি মাসে আত্মপ্রকাশ করা এই রাজনৈতিক দল এখনও নির্বাচন কমিশনের নিবন্ধনই পায়নি। এরপরও সরকারের যে কোনো আলোচনায় ডাক পায় এই দল। রাজধানী সহ দেশের যে কোনো এলাকায় এই দলের যে কোনো কর্মসূচিতে বাড়তি নিরাপত্তা দেয় সরকার। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, এনসিপি কি সরকারি দল? এনসিপিকে দেয়া এসব সরকারি সুযোগ সুবিধার ঘটনা গোপন নয়। সংবাদ মাধ্যমে এসব প্রচারের পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল এবং সুশীল সমাজ থেকে তীব্র প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। দেশের প্রধান বিরোধী দলগুলো অভিযোগ করেছে যে তারা যখন কোনো কর্মসূচি পালন করতে চায় তখন তাদের নানা ধরনের বাধার সম্মুখীন হতে হয়। অনেক সময় তাদের সভা সমাবেশের অনুমতি দেওয়া হয় না। আবার কখনো কখনো আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে পড়তে হয়। এমন পরিস্থিতিতে অনিবন্ধিত এনসিপিকে ভিভিআইপি আতিথেয়তা দেওয়ার কারণ কি? সামাজিক যোগাযোগ মাধ্যমেও সাধারণ মানুষ এ নিয়ে তাদের মতামত প্রকাশ করছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, জনগণের করের টাকায় পরিচালিত সরকারি সুযোগ সুবিধা কেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য ব্যবহার করা হবে এবং কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি করে রাজনৈতিক কর্মসূচি পালনের যৌক্তিকতা কতটুকু? রাজনৈতিক বিশ্লেষকরা এই ঘটনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করছেন। অনেকেই মনে করছেন এটি দেশের রাজনৈতিক সংস্কৃতির এমন এক প্রতিচ্ছবি, যেখানে ক্ষমতাসীন দল তাদের সুবিধামতো রাজনৈতিক মিত্রদের পৃষ্ঠপোষকতা দেয়। এর মাধ্যমে একটি নিয়ন্ত্রিত বিরোধী দল তৈরি করার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেছেন কেউ কেউ। তাদের মতে, সরকার একদিকে প্রধান বিরোধী দলগুলোকে কোণঠাসা করে রাখার চেষ্টা চালাচ্ছে, অন্যদিকে নিজেদের পছন্দের দলগুলোকে বিশেষ সুবিধা দিচ্ছে। এভাবেই সরকার হয়তো একটি নিয়ন্ত্রিত রাজনৈতিক পরিবেশ বজায় রাখতে চায়। এ ধরনের পদক্ষেপ রাজনৈতিক ময়দানে সব দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার পথে একটি বড় বাধা, গণতন্ত্রের স্বাস্থ্যকর পরিবেশের জন্য অন্তরায়।
এনসিপির প্রতি এই পৃষ্ঠপোষকতা দেশে অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি সরকারের বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি বলে অভিযোগ করছেন অনেকে। এখানে দেশের অন্যতম বড় রাজনৈতিক দলগুলোকেও তাদের কর্মসূচি পালনের জন্য পুলিশের অনুমতির অপেক্ষায় থাকতে হয়। সেই অনুমতি পেতেও প্রায়ই প্রতিকূল অবস্থায় পড়তে হয়। এমন পরিস্থিতিতে এনসিপির জন্য এমন রাষ্ট্রীয় আয়োজন অনেক প্রশ্নের জন্ম দেয়। এটি কি তাহলে এই বার্তা দেয় যে সরকারের আনুকূল্য ছাড়া বাংলাদেশে নির্বিঘ্নে রাজনীতি করা সম্ভব নয়? সব মিলিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে দেওয়া এই বিশেষ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দেশের গণতান্ত্রিক চর্চা, রাজনৈতিক দলগুলোর প্রতি সরকারের নীতি এবং রাষ্ট্রীয় সম্পদের ব্যবহার নিয়ে মৌলিক প্রশ্ন তুলে ধরেছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সকল দলের জন্য সমান সুযোগ থাকা অপরিহার্য, কিন্তু এনসিপির এই ঘটনা কি সেই নীতির পরিপন্থী নয়? এই বৈষম্যমূলক আচরণ কি দেশের গণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা আজ দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি।